রাধে রাধে, হরে কৃষ্ণা। তোমাদেরকে আজকে দেখাতে চলেছি পশ্চিমবঙ্গের হুগলি জেলায় সবচেয়ে বড় মন্দির শিয়াখালা বনমালীপুর মন্দির। এই মন্দিরটি হচ্ছে ব্রহ্মধাম মন্দির। মন্দিরটি কত সুন্দর মন্দির, ভিতরটায় ঢুকলে প্রাণটা পুরো জুড়িয়ে যায়। দেখো কত সুন্দর মন্দির। যারা যারা দেখোনি কিংবা এখানে আসোনি তারা অবশ্যই একবার আসবে, এসে দেখবে কত সুন্দর মন্দির, কত ভালো লাগবে এখানে এসে। দেখো অনেক অনেক বড় মন্দির, প্রায় দুশো বিঘা জমি নিয়ে এই মন্দিরটি হয়েছে। এই যে আমরা সামনের দিকে এবার এগিয়ে যাব। আমরা এখানে এর আগেও একবার এসেছিলাম, তখন মন্দিরটা কমপ্লিট হয়নি, এখন মন্দিরটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা গিয়েছিলাম, দেখলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে অপূর্ব, কিছু বলার নেই, এত সুন্দর। কিন্তু এই মন্দিরের নিচে কিন্তু এখনো একটি ঠাকুর আছে, সেটা হচ্ছে কি শিব ঠাকুর। সেখানটাও খুব সুন্দর। যারা যারা এখানে আসোনি তারা অবশ্যই আসবে, এসে দেখবে। আর যারা যারা এই জায়গাটা জানো তারা কমেন্ট করে জানাবে কিংবা এসেছিলে। এখানে সব কিছুর ব্যবস্থা আছে, সব কিছুর, কোনো কিছু প্রবলেম হবে না। এই যে এখানে ঠাকুরের প্রসাদ দিচ্ছে। এখানে সন্ধে হলেই হরিনাম সংকীর্তন হয়, আবার বৃহস্পতিবার দিন এখানে ভোগ খাওয়ানো হয়। তাহলে তোমরা কবে আসছো ব্রহ্মধাম মন্দিরে?